হর হর মহাদেব, জয় শিব শম্ভু ভোলেনাথ। বন্ধুরা, আজকে চলে এসেছি সিদ্ধেশ্বরী কালীবাড়িতে mahashivratri র পবিত্র পাবনে। অপূর্ব সুন্দর সিদ্ধেশ্বরী কালী বাড়ি ফুটে উঠেছে। এই মন্দিরের চূড়া, আর ভক্তরা সব এসেছে ভোলেনাথের আরাধনা করার জন্য। আজকে শিব পার্বতীর বিশেষ দিন, এই সিদ্ধেশ্বরী মা। আর ভক্তরা ভোলেনাথের আরাধনায় ভক্তগণ সব ব্যস্ত। অপূর্ব সুন্দর বাতাবরণ, আর এই বাতাবরণে সিদ্ধেশ্বরী কালীবাড়ি চত্বর খুব সুন্দর শোভা পাচ্ছে। ভক্তরা সবাই নতুন পোশাক পরিধান, ফুল বেলপাতা সহিত মন্দিরের সামনে উপস্থিত। মন্দিরের সামনে ধূপ প্রদীপ মোমবাতি জ্বালানো হচ্ছে। এই হচ্ছে শিবাঙ্গনের চূড়া, শিব মন্দিরের চূড়া। হর হর মহাদেব, জয় শিব শম্ভু ভোলেনাথ, হর হর মহাদেব। অপূর্ব সুন্দর বাতাবরণ, আর এই জল ঢালা হচ্ছে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু ভোলেনাথ। হে ভোলেনাথ কৃপা করো সবার, হে ভোলেনাথ, জয় শিব শম্ভু ভোলেনাথ, জয় মহাকাল, জয় হর গৌরী কি জয়।